জন্মজয়ন্তী এই উপলক্ষে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদায় আমরা ধর্তি আবা বিশ্বা মুন্ডাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করি ওনার প্রতিকৃতিতে আমরা পুষ্পার্ঘ অর্পণ করি সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিনটি আমরা পালন করছি আজকে বিশ্রামগঞ্জে আমাদের একটা আদিবাসী ছেলে মেয়েদের নিয়ে সেখানে একটা সাংস্কৃতিক কর্মসূচি হবে এবং খোয়াইয়ে এই জনজাতিদের যারা বিশেষ করে মুন্ডা জনজাতি তাদের সঙ্গে নিয়ে আমাদের আদিবাসী নেতৃবৃন্দ আদিবাসী কংগ্রেসের পক্ষ থেকে একটা আলোচনা সভার আয়োজন করেছে আমরা এই মন্ডা যাকে আদিবাসীরা ভগবান রূপে শ্রদ্ধা করেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আদিবাসীদের যখন অধিকার খর্ব করার লক্ষ্যে এবং তাদের সংস্কৃতি তাদের আচার আচরণ ধর্মীয় আচরণ সেগুলিকে বিনষ্ট করার লক্ষ্যে যখন ব্রিটিশরা পদক্ষেপ নিয়েছে অধিকার রক্ষার্থে সেদিন এই বিশ্বা মন্ডারির নেতৃত্বে যে আদিবাসী আন্দোলন বা বিপ্লব সংগঠিত হয়েছিল এটা আজও স্মরণীয় বর্তমান শাসন ব্যবস্থা এই চিত্র আবার আদিবাসীরা তাদের জীবন সংগ্রামে সম্মুখীন হচ্ছে জল জমি জঙ্গলের যে অধিকার এই অধিকার কেড়ে নেওয়ার জন্য দেশে বর্তমান বিজেপি সরকার যেভাবে সচেষ্ট হয়েছে কর্পোরেটদের হাতে এই আদিবাসীদের জমি তুলে দিয়ে তাদের যে বনজ সম্পদ খনিজ সম্পদ সেই সম্পদের লুপ্তরাজের একটা সুযোগ করে দিয়েছে এই সরকার এর বিরুদ্ধে আদিবাসী দলিত বিভিন্ন অংশের মানুষ আজকে জাতীয় কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশে লড়াইয়ে অবতীর্ণ হচ্ছে আদিবাসীদের অধিকার রক্ষার্থে আদিবাসীদের তাদের সংস্কৃতিকে বাঁচাতে তাদের যে আচার আচরণ ধর্মীয় আচরণ সেগুলি যাতে কোনো অবস্থাতেই বিলুপ্ত না হয় আজকে ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার এই জন্মতিথিতে সমগ্র দেশের মানুষের সঙ্গে ত্রিপুরা রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে এগিয়ে আসুন সংঘবদ্ধভাবে লড়াই অবতীর্ণ হন এই বিজেপির জঙ্গলরাজের বিরুদ্ধে যারা আদিবাসীদের অধিকার কেড়ে নিয়ে আদিবাসীদের ভাষার অধিকার আদিবাসীদের